22শে জানুয়ারি 2024 অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। সারা বিশ্বে লক্ষ লক্ষ হিন্দু এই উদ্বোধনের দিকে তাকিয়ে। 22শে জানুয়ারি দুনিয়ার বিভিন্ন স্থানে হবে বিভিন্ন উদযাপন। জ্যোতিষ ও সংখ্যাতত্ত্বের নিরিখে উদ্বোধনের তারিখ 22 জানুয়ারি 2024 এর বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দি ঐতিহ্য অনুযায়ী শুভ দিনটির ঐশ্বরিক শক্তির দিকে নজর দেওয়া যাক। পৌষ মাস হিন্দু ক্যালেন্ডারে পবিত্র পৌষ মাসে রাম মন্দিরের উদ্বোধন। হিন্দু ক্যালেন্ডারের দশম মাস পৌষ, কিন্তু সংস্কৃতিতে এই মাস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পৌষ মাসে কুম্ভ মেলা এবং মহাকুম্ভের মতো ধর্মীয়, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক অনুষ্ঠান পালিত হয়। তাই পৌষ মাস বিশেষ গুরুত্ব বহন করে। মকর সংক্রান্তি ও উত্তরায়ণ। 22শে জানুয়ারি মকর সংক্রান্তির ঠিক পরে মকর সংক্রান্তি একটি উল্লেখযোগ্য হিন্দু উৎসব। মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে উত্তরমুখী গমন করেন। এটি উত্তরায়ণ সুখ বৃদ্ধি এবং নতুন শুরুর সময় হিসাবে বিবেচিত হয়। তাই রাম মন্দির উদ্বোধনের মতো শুভ কাজের জন্য এটি একটি আদর্শ সময়। শুক্লপক্ষের দ্বাদশী তিথি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শুক্লপক্ষ বৃদ্ধি, সমৃদ্ধি, ইতিবাচক শক্তির প্রতীক। সূক্ষ্ম নতুন উদ্যোগ, প্রকল্প বা অনুষ্ঠান শুরু করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও দ্বাদশী তিথি ভগবান বিষ্ণুর সঙ্গে যুক্ত। এই তিথিতে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন ভগবান বিষ্ণুর ও শরীরী উপস্থিতির আহ্বান মোদির সাফল্য ও পবিত্রতার জন্য। বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হবে এই তিথিতে। শ্রী রামচন্দ্র বিষ্ণুর সপ্তম অবতার মৃগশিরা নক্ষত্রে চন্দ্র 22শে জানুয়ারি চন্দ্র মৃগশিরা নক্ষত্রে বৃষ রাশিতে থাকবে। বৃষ রাশি স্থিতিশীল পৃথিবীর চিহ্ন, নিরাপত্তা, স্থিতিশীলতা এবং জাগতিক সম্পদের সঙ্গে সম্পর্কযুক্ত। এটি রাম মন্দির উদ্বোধনের জন্য একটি ইতিবাচক লক্ষণ। উত্তর আশা নক্ষত্র সূর্য 22শে জানুয়ারি সূর্য উত্তর আকাশে নক্ষত্রে মকর রাশিতে থাকবে। উত্তর আকাশে একটি নক্ষত্র নেতৃত্ব, শক্তি এবং সাফল্যের সঙ্গে সম্পর্কিত। উদ্বোধনের জন্য এটি একটি অত্যন্ত শুভ চিহ্ন। এটি নির্দেশ করে যে মন্দিরটি ভারতকে একটি বিশ্বব্যাপী আধ্যাত্মিক নেতৃত্বের পীঠস্থান হিসেবে তুলে ধরবে। সর্বার্থসিদ্ধি এবং অমৃতসিদ্ধি যোগ এই উভয় যোগই নেই। হিন্দু ঐতিহ্যে অত্যন্ত শুভ বলে মনে হয়। এই যোগ দীর্ঘায়ু, সমৃদ্ধি এবং আশীর্বাদ অর্জনের প্রতিনিধিত্ব করে। সুস্বাস্থ্য, প্রাচুর্য এবং ঐশ্বরিক অনুগ্রহের সঙ্গেও এই যোগ সম্পর্কিত। সংখ্যাতত্ত্বের নিরিখে উদ্বোধনের তারিখ 22 জানুয়ারি 2024। সংখ্যাতত্ত্বে 22কে মাস্টার বিল্ডার বা মাস্টার টিচার বলা হয়। এটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার প্রতীক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।